লুডু খেলা বাই হরবাম গোলাম বেচে শেষ পা গোলাম আয়ু কাইকে আল্লাহ বুঝান কি কোন আজকে যদি বাচ্চা হয় কাল হয় গোলাম লাথি মেরা বাচ্চা বাই হরে দিব।
ও তো বাচ্চা দেয় না, আমার গোলা পায় না। কাম কাজ।
চাচা আব্বা ঘরে আছুন? হ্যাঁ চাচা আব্বা
কেডা তুই? ও পারতি রামু না, তোমার চাচা আব্বা তো ঘরে নাই, হ্যাঁ বাজারে গেছে।
বাজারে গেছে গা।
হ্যাঁ কেলে কেতে?
দেখছি আমি আরো কইছি যে চাচা আব্বা টে পাতা টেয়া দেম, তার লাগে আইছি।
ও আচ্ছা, তাহলে বউ গেছে গা বাজার, ওহন কি আরবা?
এ ছি ছি ছি, কাল আর কন্যা যে কাল্লা আইনের বাইরে কয়ে দিছি, যে ফোন করে কয়ে দিছি পাতা আইন যে হে বলে কে লুডু খেলছে, তার বলে মনে আছিস না, পরে আর আনছে না।
সর্বনাশ, এরম নির্বংশা বেড়ানো অনেক। তোমার চাচা আব্বা আমার কথা ভালোবাসে, খুব ভালোবাসে। আজকালের ফুলাহান কি কয়াম
চাচি আম্মা, আমি একটা কথা শুনলাম, এটা কি হাসা?
হুন্ডা।
ওই যে আইনের শরীরে বলে বিয়া দিতেছেন দক্ষিণ পাড়া রানী রে।
ইয়া সর্বনাশ,
ও বুঝান জিরা আছে আইনের আর গর গোলামের ভূতে জিরা আনছে না।
জিরা জিরা দেমনে তুমি বউ যে অলগ একটু আলাপ করতেছি, বউটা
কি আলাপ
আল্লাহ,
আইছে।
ভালা আছো?
ভালো আছি চাচি, ভালো আছেন?
মেলা দিন হ ভালা আছি, আইনে ভালা এলা খদ্দা খদ্দা
ও ওই যে আইসলাম আইনের যে চাচা বাটে পাতা টেয়া দিতাম বাজারও, কালা গোলাম বাড়ি কইছি আনছে না।
পাতা।
হ্যাঁ কি বলে লুডু খেলা, লুডু খেলা পরে বলে তার মন নাই, আয়া উই গাছ গিয়া শেষ পাম তো এটা রে।
আজকালের বেড়ান বুঝো না, আজকালের বেড়ান একটু মাইন নাই নেওয়ার লাগবো।
আমার গোলামটা কি হচ্ছে বাহার বাচ্চা টিয়া না দিছিলাম পঞ্চাশ হাজার ঋণ হইরা গোলামটা জোয়াইলা ব্যক্তি টিয়া দিয়ে আসছে।
সি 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 চাচি আম্মা, এই চাচি কি কই দিয়া
এলা বুঝান আমি আমার জীবনে ঠেকছি না, আইনের বাতাইছি এদালা জিরার লিগে।
আচ্ছা আমি জিরা দেম তোমার, তুমি টেনশন করো না। তোমরা আসলে যে সুন্দর বয়ান, আমার পালা যদি পড়লা হইলে, আমার পুতের বউ যদি তোমরা হইলে হইলে, আমার পুতের বউ আমার খুব জ্বালা।
ও
আহারে সুখের দুঃখটার আলাপটা করতেছো, আহারে বউ তোমরা
বুঝান নষ্ট হয়েছে গা বুঝান গোলামের ফালাই হইরা।
হরি হসুরে কইলে শুনে না, তার ফলা সে শাস্তি করে না।
সহ্য
চাচি আম্মা কি কইতাম, মেলায় কষ্টে আছি,
তোমরাও অনেক সহ্য ধৈর্য লোক, তোমরাও অনেক সহ্য।
কি করতাম, পোলা ঘুরি হয়ে গেছে গায়ে। দেখুন আড়া পিঠা বানাইছিলাম, পোলা ভুড়ি খাইতো না,
শুনছুন বুঝান গোলামের ভূতটা এক সপ্তাহ আগে দশ টাকার ফান আনছে, পনেরো দিন পরে এই ফান দিয়ে খাইতে আহি। এদালা সুপারি আনছে, গাছ চারটা সুপারি আছে, কোন বান্দরে চুরি করে নিছে গা।
আসলে জামাই যদি না বলা তাহলে মনে শান্তি নাই।
শান্তি নাই বুঝান,
তুমি কখন কেয়ার বা হুড়াহুড়ি হয়েছে, সংসার করে এমনি খাওয়া লাগবো।
সংসার অশান্তি চলে চাচি আম্মা।
কি আর হরাম বুঝান।
করার নাই চাচি আম্মা।
তোমার বাসুরটা আমার কোনোদিন জ্বালাইছে না, কোনোদিন না, এত আদর হরে। এই যে তোমরা আইসো জিরার লাগে আরেকজন পানের চেহা দিবা, আমি কিন্তু আমার জামাইটারে যা কইম তাই শুনবো। অন হে আগের জামাইয়ের মতো তো জামাই পাইতা না। এই যে আমার আমার শরীর বেড়ালা পাইছে, আমি কই বেয়া দেম, তিন চার হানেতে বেড়ালা পাইছে। এই যে আসুর এই লুডু খেলা, এই যে তোমার জামানের মতো ফোরটানতে জামান, এটা কি বেয়া দেন যাইব?
দক্ষিণ পাড়া চাচি আম্মা বিয়া দিন না যে সেরা ভালো না, শুনছুন চাচি আম্মা?
ও তাহলে আমি আইতে পারলাম এই গবি বললাম রানী
ও
ওটা না হরছি, ওটা না হরছি, ওটা না হরছি।
রে বলে বেয়া দে ওটা না আরন জানি ইয়াল্লা কথা কথা সেরা গানা মুত খা।
গান যেমন আল্লাহ চাচি আম্মা ভালো আছো আইন নেওয়াইছো
আল্লাহ কত ভালো আছো।
এলা তুমি হয়েছ বউ বউ আমরা
ও বাবা
এনু বোন চাচি আম্মা।
আসলাম
কে লেগেছো তুমি তে
গোলাম না না এত্তানি বড় পেজ দিয়া, এত্তানি বড় পেজ দিয়া গোলামের ঘরে গোলামটা করছে কি জানো, মজ বত্তা খাইছে।
বুঝবো তো খাইছে।
ওয়ান পেজ নান কে জোর এ লেগে আসলাম আনবো গুলো।
আচ্ছা আমার বুকলে যখন আছে তোমরা তো আইবা, এই যে ওরাও দুজন ঠেকে আইছে, কের বাম তুমকর জামান ভালো হয়েছে না?
আরে কন্যা যে জামা কে বলে বিমান খেলা, বিমান বলে ফুটতে আছে, টেয়া পাইছে না।
ইয়াল্লা কথা কথা হে দুম আরে ঘটনা হচ্ছে কোন ভাই কেরা বলে জোয়া খেললা বিমান খেলবার যায় না, বিমান বলে হইতে আছে গা, ওই বিমান বলে আবার দাঁড়া বাজারে পড়ছি।
আল্লাহ খন্দা খন্দা
এইটাই তো আমি শুনতাছি, আসলে ঘটনাটি সত্যি কি?
কোন কিবা কয়াম আমার জামাই কো বিমানে ফাইলে রয়েছি হরই কলা যাবি তাতে নামাজি পারছা, বিমানে ফাইলে রয়েছে আমার জামাই।
C C C C C.
C C C এরম তো শুনছি না কোনদিন।
এ বউ এ বউ ওখান তোর জামান বলে আসলে লুডুর জোয়া বলে সব ঠিক মতনই খেলতাছে।
খেলায় মা কি কইতাম চাচি আম্মা, এটার কন্যা যে
আন্নের ইয়ে রে বলে বিয়া দেয় তো শুন রানী রে,
রানী রে তো বিয়া দেলতাছি, ওখান তো জামাই ঠিক মতন খাইতাছি না, জোয়া খেলে যে এরা দুজনে কমিন্ডারে কইছি নিজের কিছু কর, জামাইয়ের বুঝি বুঝে খালি।
আল্লাহ হুন হানেন নে দক্ষিণ ভাড়া বিয়া দিব বুঝছু, সেরা একার গাঞ্জা মুখ খা ইয়া বাবা বা খা, তাই না গোছাছি?
ওই যে কি বলে আব্বা বাবা বলে খা
আরে বউ বউ ওই ওই বিয়াটা ক্যান্সেল হয়ে দিছি, তোমার চাচা আবার লগে কইয়া ওই বিয়াটা ক্যান্সেল করেছে। আমি আমি কয়েকখান থেকে শুনছি বুঝছ।
ক্যান্সেল করে দিন, ক্যান্সেল।
পালা জামাই থেকে বিয়া দিন যে খালি বিয়া আর্ধেক আর্ধেক দিয়া না যে।
আবদে খাবতে দিয়া এসে দেখো নদীতে দেওয়ার কথা শুনলি আবার সত্যের মানে জয়রা।
আমারও তো ভাই একই দশা।
মানুষের তো জিয়ানের আছে, এত কষ্ট করে করে চলবো কেমনে? এই যে একজন আইসে জিরা লাগে, একজন টিয়া কে জামান কিতা হরে, কোনো কষ্ট নিস না।
বুঝা জামাইটা প্রতিদিন মারে বুঝান। আরে
চাষি আম্মা পাতাটা তো দেখাইলাম না, তাইনের একটু পাতা আছে একটু দেন, আজকে রাতটা চলি গিয়া।
আচ্ছা পাতা আছে আমার কাছে, পাতা আছে, পাতা দে এমনি।
ও বুঝান বেল তো তলায় আছে গা, দেয়া জ্বালা একটু জিরা দিতা।
আর
আর জিরা দে এনুরি তোর একটা কথা কই, তুই তো স্যাংরা ঠুস ঠুসা চেহারা লইয়া বাচ্চা হস না। হ্যাঁ
আল্লাহ বুঝান কি কোন, আজকে যদি বাচ্চা হয় কাল হয় গোলাম লাথি মেরা বাচ্চা বাইরে দিব।
এর লাগে তোর ইনটে করে সাজন লাগবো, তুই বাচ্চা হয় লাস তোর প্রতি মায়া মোহাম্মদ বাড়বো।
বুঝান আন্যের বুগলে ইয়া জ্বালা আই আর কি ওর বুগলে যাই না, সারাদিন হইতা তাই।
আচ্ছা তুই যে কইসলে জিরা জিরা আমার কাছে নাই হ্যাঁ বুঝছস, কাল একটু গুস্ত আছেন, গুস্ত রান দেলছি, জামাই আইছি না যে বড় জামাই দিয়া
ও তো বাচ্চা দেয় না, আমার গুলো না পায় না, কোনো কাম কাজই পায় না।
ওষুধ পাতি।
ইয়াল্লা বুঝান তুই কি আরাম জায়গা বেলা তলায় আছে গা রান্দি গা কি আরাম জিরা ছাড়াই রান্ধ। গুলাম লুড্ডু খেলা বাই হর বাপ গুলাম বেচা শেষ পা গুলাম আয়ু কাকে।
আল্লাহ চাষি আম্মা মেলা কথা বললাম পাতার লিগা, চাষি আম্মা একটু পাতা দিয়ে দিন জায়গা।
ইয়াল্লা বো তুমি কি কও, আমার তো মনেই না তোমার যে পাতা দিবার শিকার আইছি। আর তোর মা আছে না দক্ষিণ পাড়ার ব্যাগখানি পাতা পুষ মাইরা লয়ে গেছে গা। ওখান তো তোমার চাচা আব্বা যে বাজারে গেছে, হ্যাঁ তো কয়ে দিছি না, এসব আমি খাইম কি?
দেখছুন মানুষের বিবেক না থাকলে কি দু নেচ্ছি ছি ছি, আমি দু ঘরে গেলাম না জানি দিবান মাইসের স্বভাব বালা না বুঝছুন, ফুস মাইলে জায়গা না।
আরে তোমার দিবার পাইলাম না, তুমি আবার রাগ করো না।
চাচিমা রাগ কি করতাম, জায়গা যাই হুদা লবণ ভাত রান্ধি, এই যে বেলা যাইতাছে গাতে রান্ধি গা চাচি আম্মা কি করবাম, লুডু খেলা ওরে ওর লুডু খেলা ভাই ধরবাম না, ও আর লুডু খেলবো সদাই আনতো না, ফুলা ওরি সিক্কি পারা আমার সব মিডাল লাগে, ওরে পাম না আমি কাজ করতাম না, আমি এইবারের বউ না।
হ যাও, এত কাজে ঝগড়া করো না, যাও
শুনছুন আমার মরাটা বুঝুন, সারা রাত সারা রাত টিকেট বলে অনলাইনে বিমানে ফাইলে উঠেছে, সারা রাত খেলে।
আর কি কইবা, হেরার দুজনের কষ্ট, বউরার দুজনের কষ্ট তো শুনলাম, চোখে পানি আয়, কি সুন্দর সুন্দর মহিলা।
বুঝুন এই যে পঁচিশ গ্রাম পেয়ে জানছেন, এক মাস ধরে খাইতেছি, আজকে এতটা খেয়ে যাচ্ছি খাইছে।
ইয়াল্লা বো তোমারও তো কইবার মন নাই, তোমার চাচা আব্বা আছে না, পেজ যে একটা আছিন খই মায়া খায়া গেছে গা বাজার। আমি যে পেজ দ্বারা দে মাই আমার পেজই তো নাই।
আল্লাহ চাচ্ছেন না, তাহলে যাই গিয়ে আরেক বাড়িতে লাগবো, পেঁয়াজ ছাড়া রাখলাম কি চাচ্ছেন না।
দেখো দেখো কারবারটা দেখো, আমার তো রান্ধতে লাগবো সমান নাই। কয় তুই এত আড্ডা মারে মানুষ তিনজন আইছি, হন আলাপ করো না লাগে জায়গা, আমারও রান্ধু লাগবো, একলা একলা পারি না।